রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটি একটি শ্রীলঙ্কান হোয়াইট জারকন রত্নপাথর নিয়ে। এই রত্নটি নিসোসিলিকেট দ্বারা গঠিত, যা হায়াসিনহ বা জিরকোনিয়া রত্ন নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার ভাগ্য উন্নতি হবে, সমৃদ্ধিশালী করবেন, আপনার প্রাচুর্যতা বাড়বে, সম্পদশালী করবে, আর্থিক উন্নয়ন হবে, সৌভাগ্য বজায় রাখবে, দাম্পত্য সমস্যা দূর করবে, অভিনয় বা মিডিয়া ব্যক্তিত্বের ব্যক্তিরা সফল হবেন, আপনার প্রতি মানুষের আকর্ষণ বাড়বে, ক্ষমতা বিকশিত হবে এবং এই রত্নটি হীরার উপরত্ন হিসাবে ব্যবহার করতে পারবেন। শ্রীলঙ্কান হোয়াইট জারকন রত্নটি বৃষ, তুলা, মকর, কুম্ভ, মিথুন ও কন্যা রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। শ্রীলঙ্কান হোয়াইট জারকন রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই শ্রীলঙ্কান হোয়াইট জারকন রত্নটির কোড হচ্ছে তেত্রিশশো চুয়াত্তর, ওজন আট ক্যারেট বা বারো রত্তি। আপনি এই শ্রীলঙ্কান হোয়াইট জারকন রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, আপনার অর্ডারকৃত রত্নপাথরটি অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।